আমরা আজকে এসেছি ময়নার আম্মু, আমি, ময়না এসেছে, ময়নার ভাই এসেছে, সাথে আরো লোক এসেছে।
কথা বল।
তো খুব ভালো লাগলো। ওদিকে ভিডিও শুট হচ্ছে, ভাইদের কাছে জিজ্ঞেস করি কিছু।
এই যে এই এই ভাইদের জিজ্ঞেস করে দেখি কেমন ফুচকা, আসলে কেমন, এই জায়গা ফিলটা কেমন ভাই বলেন।
ভাই, আমরা লাঙ্গলবাদ থেকে আসছি। এই জায়গার অনেক কথা শুনছি, ঠিক আছে? তা আজকে আমরা আসলাম, কিরকম দেখলাম, পরিবেশটা অনেক সুন্দর এবং এই জায়গার ফুচকা বা এই জায়গার যে পরিবেশ অনেক সুন্দর, আমাদের কাছে খুব ভালো লাগছে।
তো ফুচকা তো ফুচকা তো খাইছেন, ফুচকা কি মানসম্মত?
আপনারাও আসতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর
হ্যাঁ, আর যে নদীর পাড়ে এর বাতাসে বা এরকম জায়গায় বসে,
পরিবেশটা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যে কোনো সময় আসতে পারেন নিরিবিলি সময় কাটানোর জন্য।
হ্যাঁ এটা কিন্তু আসলে কি দ্বিতীয় কক্সবাজার নাকি?
জায়গাটা অনেক সুন্দর।
আসলে দ্বিতীয় কক্সবাজার, নদীর পাড়ে এরকম জায়গা কিন্তু হয় না সহজে, আমরা দেখি না কোথাও, তাই না?
মিনি কক্সবাজার আর কি। হয় না এটাই।
সহজে কিন্তু কোথাও দেখি না, তবে নদীর পাড়ে এরকম জায়গাটা খুব ভালো হয়েছে। আর সবাই আসবেন অবশ্যই, যে যে যেখান থেকে পারেন আসবেন, আসার পরে কিন্তু বুঝতে পারবেন যে এখানে আসলে কেমন লাগে।